নমস্কার, Sampa's Hijibiji তে আপনাদের স্বাগত। মূলো ছেঁচকি, এর জন্য আমার কী ইনগ্রিডিয়েন্টস লাগছে আমি বলছি। মূলো, আমি মূলো এই কুচিয়ে নিয়েছি খানিকটা, আর খানিকটা গ্রেট করে নিয়েছি। কাঁচা লঙ্কা, ধনে পাতা, বড়ি, আমার নিজের হাতে দেওয়া বড়ি। ইনগ্রিডিয়েন্টসটা বলে নিই। তো এটা হচ্ছে জিরের গুঁড়ো, এটা লঙ্কার গুঁড়ো, এটা কালো জিরে, এটা হলুদ গুঁড়ো, চিনি, সর্ষের তেল আর লবণ, আর আমি একটু আদা দেব। তো এই বড়ি যেটা বলছিলাম যে এটা আমার হাতে, নিজের হাতে দেওয়া বড়ি। তবে এখানে তো আমি সেই ওই পাকা চাল কুমড়ো টুমড়ো পাই না, জানি না হয়তো পাওয়া যায়, কিন্তু সেটা দিয়ে আর দেওয়া হয় না, আমি মৌরি দিয়েই দিই। আর যখন আমি শান্তিপুরের থেকে আমার বড়ি আসে তখন সেই বড়ি, চাল কুমড়োর বড়ি আসে, সে তো খুবই ভালো লাগে। তো এটাও আমি হাতে দেওয়াই বড়ি। তো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দেবো, কড়াইটা জেলে দিই প্রথমে। এখনকার জেনারেশন তো বলতে গেলে এরা ঠিক মূলো টুলো খেতেই চায় না, এদের নাকি গন্ধ টন্ধ লাগে, যাই হোক। কিন্তু আমরা মেনলি তো এই মাসটাই খাই, এই পৌষ মাসটাই খাওয়া হবে, মাঘ মাস পড়ে গেলে আর খাওয়া হবে না। এই একটু দিলাম, কারণ বড়িটা ভাজতে হবে তো, তাই জন্য একটু তেল দিলাম। একটু গরম হলে বড়িটা আগে ভেজে নেব।
অন্তর মম বিকশিত করো, অন্তর জগতে নির্মল করো, উজ্জ্বল করো,
কিন্তু এই সিজনাল রান্নাগুলো সিজনে করতেও ভালো লাগে, আর মনে হয় রান্নাগুলো যদি আমরা না করি তাহলে রান্নাগুলো বেঁচে থাকবে না। কারণ নিউ জেনারেশন তারা এই ধরনের রান্না খেতেও পছন্দ করে না, করতে তো তাদের সময় অভাব, করতে তো নয়ই।
জাগ্রত করো, উত্তর করো, নির্ভয় করো হে নির্মল করো, নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তর
তো সেই কারণেই আরও বেশি করে করা এবং আপনাদের দেখাচ্ছি। যাদের মূল্যতে অসুবিধা নেই তারা কিন্তু অবশ্যই করে খাবেন এটি।
যুক্ত করো।
তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিলাম হচ্ছে বড়িটা। বড়িটা একটু ভেজে তুলব। ওই যেমন আমাদের চাল কুমড়ো বড়িটা একটু সময় লাগে ভাজতে, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ একটু মিক্সিতে বাটি পাতলাও হয়ে যায়, বড়িটা পাতলাও হয়, এর জন্য ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম। এই বড়িটা তুলে নিচ্ছি।
ওইটা তুলে নিয়েছি, ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার আমি দেব একটু কালো জিরে।
ভারতীয় চলচ্চিত্রের ১০০ চলচ্চিত্র আজ থেকে ১০০ বছর নির্বাক প্রতিধ্বনি সারা সিনেমা।
কালো জিরে দিয়ে আমি দিয়ে দিলাম মূলো, যেটা আমি করে রেখেছিলাম সেইটি,
১০০ বছর ধরে ভারতীয় সেলুলয়েডের ইতিহাস এক নিরবচ্ছিন্ন নিরন্তর উৎসব। সায়েন্টিফিক জার্নালসের পাশাপাশি ভারতীয় সিনেমাকে এক করেছে এমন অনেক অসামান্য ছবি যা আমাদের স্মৃতিতে চিরদিন রবে। তারকাখ্যাতিতে ভরা বিরল এই সামান্য সংবাদ।
এটাও দিয়ে দিলাম আমি।
ভারতীয় চলচ্চিত্রের ১০০ বছরকে অভিবাদন জানিয়ে সংবাদ প্রতিদিনের অনন্য
এবার যেহেতু মূলোয় জল আছে, আমি আলাদা করে এটার মধ্যে আর জলটা ফেলিও নি, কারণ গন্ধটা না হলে নষ্ট হয়ে যাবে। আর এবারে আমি এর মধ্যেই সব কিছু দেবো, মানে দেবো একটু আদা, তারপরে একটু ভাজা ভাজা হবে। দেবো একটু আদা, দেবো হলুদ, দেবো একটু জিরের গুঁড়ো। আর বলেছি উনি একটু ঝাল ঝাল পছন্দ করেন এবং রঙটা একটু লালচে হবে, তাই আমি একটু অল্প ব্যবহার করছি লঙ্কার গুঁড়ো। তাও পুরোটা দিচ্ছি না, কারণ কাঁচা লঙ্কা দেবো, কমে যাবে তো। আর একটু দিলাম। এবার দেবো একটু নুন। নুনটা একটু সাবধান মতন, কারণ কমে যাবে, তাও একটু মজবার জন্য আমি আগেই দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে এটাকে একটা ঢাকা ব্যবহার করে ঢাকা দেবো। এবার ঢাকাটা তুলে নিই, আশা করি হয়ে গেছে। হ্যাঁ, তো দেখেই মনে হচ্ছে বেশ মজে গেছে জিনিসটা। হ্যাঁ, বড়িও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করলাম, করে আমি দেবো একটু চিনি। চিনি দিলাম, দিয়ে আমি ফ্লেমটা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর আমার না একটু রোগ আছে একটুখানি, আমার মাও একটু ঘি, মা একটু মুসুর ডালেও একটু ঘি দেন, তো আমারও বোধহয় সেই একটু রোগ এসেছে। আমি একটু এই ধরনের রান্নাতে একটুখানি ঘি দিতে ভালোবাসি, যদিও এখানে ধনে পাতা দেবো, ধনে পাতা বলেছি, ধনে পাতার গন্ধই ডমিনেট করবে, তবুও আমি ওই অভ্যাস তো তাই কোথাও, তাই এই একটুখানি আমি ঘি একটু দিলাম। একেবারেই সিজনাল রান্না শেখাচ্ছি।
তবে চাল কুমড়ো যে আমরা করি সেটাও একইভাবে হয়। আর একদিন দেখাবো মূলোর ধোকা, এটা আমার বোনের বাড়িতে রান্না হয়, সেটি একদিন শেখাবো। এর মধ্যেই শেখাতে হবে, মূলোর টাইমের মধ্যেই আর কি। এই ছেড়ে যাচ্ছে, কড়া থেকে ছেড়ে যাচ্ছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে। তাহলে আমি এবার ধনে পাতাটা দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর দেখতে লাগছে।
বন্ধুরা আজকাল বলে না তো ভালোবাসি, বলে শুধু
এই লঙ্কাটা একটু সাইডে রাখলাম, একটু বেশি খেতে গেলে আমি খেতে পারবো না, সেই জন্য।
তোরা
আর একটুখানি চিনি দিই।
প্রাণ খুলে বক বক করে যাও।
এবারে এটা আমি প্লেটিং করে তার উপরে আবার আর একটু ধনে পাতা এটা ছড়িয়ে দেবো। আর বেশি কিছু এটা সাজাবার নেই। ওপরে একটা কাঁচা লঙ্কা দিতে পারে, তাই ঝাল ঝাল হবেই একটু, আর আমি ওই জন্য এক্সট্রা কাঁচা লঙ্কা করলাম না, শুধু ধনে পাতা। যেটুকু আমরা খাবো সেটুকুই দেওয়া ভালো, আমি খাবার জিনিস যাতে নষ্ট না হয় কোনোভাবে। আমি এটা খেতে পারবো না, তাই প্লেটিং করলে এটা চেষ্টা করবেন যে যেটুকু খেতে পারবো সেটাকেই প্লেটিং করার। আমি এটা হয়ে গেছে রান্নাটা, আমি বন্ধ করে দিলাম ফ্লেমটা।